হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটি খুবই সুস্বাদু টেস্টি আইটেম বানাতে চলেছি। দেখেই বুঝতে পারছো কি হতে পারে। এ দেখো, আমি এখানে পরিমাণ মতো মটর কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। তো আমি আজ ঘুগনি বানাবো, যেটা আমাদের প্রত্যেকেরই খুব খুব পছন্দের জিনিস। তো সেটা ঘুগনি চাটই বলুন বা লুচি বা পরোটা বা রুটির সাথেই বলুন, আমাদের প্রত্যেকেরই কিন্তু খুবই পছন্দ। আর ঘুগনি মুড়ি তো বলতেই হচ্ছে না, সেটাও দুর্দান্ত লাগে খেতে। তো চলো আমি ঘুগনিটা কীভাবে বানাবো সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, এরপর আমি এগুলো কুকারে সিটি নিয়ে নেব। দুটো মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দেব। কুকারে আমি মটর দিয়ে দিয়েছি। এরপর এর সাথে কিন্তু আমি এই 6টা কাঁচা লঙ্কাও দিয়ে দেব, সেদ্ধ হয়ে রইবে। আর সাথে দেব দুটো ছোট ছোট আলু, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো সেদ্ধ হতে। আর দেবো পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এরপর বন্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, কলাই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর কলাইগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়েছিলাম, তো তাতে কয়েকটা কলাই কিন্তু বেশি সেদ্ধ হয়েছে, কয়েকটা গোটা গোটা রয়েছে। এরকমটাই চেয়েছিলাম, এটাই খেতে বেশি ভালো লাগে, বেশি গলে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এদিকে দেখো দুটো পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি আর রসুন কুচি কুচি করে নিয়েছি, আর সাথে এক টুকরো আদা। কড়াই আমার গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো রসুন কুচিয়ে রাখা। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, এরপর ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কদ্দুকস করে রাখা আদা। আর এখানে দেখো মশলা আমি ভিজিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চি আর হলুদ গুঁড়ো, এটা আমি দিয়ে দেবো। এরপর মশলাটা ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। সেদ্ধর সময় আমি যেহেতু নুন দিয়েছিলাম, সেহেতু আমি আর নুন দিচ্ছি না, এরপর টেস্ট করে দেব। এই দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সেদ্ধ করে রাখা মটর আলুটা দিয়ে দেবো। এই দেখো আমি দিয়ে দিয়েছি।
এরপর আমি এটা 5-7 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নেব। টেস্ট করে দেখলাম লবণের পরিমাণ কম আছে, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। এই দেখো ঘুগনি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। তো খুবই সহজ পদ্ধতিতে আমি ঘুগনিটা বানালাম, কোনো রকম এক্সট্রা মশলা আমি অ্যাড করিনি, নর্মাল মশলা দিয়েই আমি বানিয়েছি। তো তোমরাও চাইলে এই সিম্পলভাবে কিন্তু বানাতে পারো। আশা করি তোমরাও এই সিম্পল পদ্ধতিতেই বানাও ঘুগনি। তো আমার মতো ঘুগনি আর কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।